তো হে আসসালামু আলাইকুম গাইস, ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো আজকের ভিডিওটা কি না হইতে যাইতাছে। তো চলো আর দেরি না করে আমরা বুয়া পাস লিডার বোর্ডে যাই দেখি কি আছে বুয়া পাস টপ ওয়ানে। তো গাইস, এখানে কিন্তু আমরা অ্যাপ হচ্ছি লিডার বোর্ডে, অ্যান্ড লিডার বোর্ড থেকে আমরা ফার্স্ট অফ অল যাবো বুয়া পাসে, অ্যান্ড বুয়া পাসে টিপ দেওয়ার পর আমরা যাবো রিজনে, অ্যান্ড রিজনে যাওয়ার পর ভাই রে ভাই 1.5 লক্ষ বেজেস কিনছে AC TRADER. ভাই রে ভাই, বুঝতেই তো পারতেছো ভাই কত পরিমাণ বেস কিনছে, 1.5 লক্ষ বেস, 1,50,011টা বেজ কিনছে ভাই, দেখো তোমরা জাস্ট। আর এখানে কিন্তু আমাদের জিসান ভাই পড়ে আছে মাত্র 40,000 বেজের ভিতর। তো দেখো এখানে কিন্তু জিসান ভাই ওয়াইটির মাত্র বেজ আছে 40,025টা, এত কম ভাই বুঝতে পারতাছি না। তো জিসান ভাই ওয়াইটি আর এসি ট্রেডারের ভিতর 80 লেভেলের খেলা হইতেছে। এখন দেখা যাক ভাই জিসান ভাই কি ওর উপরে যেতে পারে কিনা। এখানে কিন্তু জিসান ভাই ওয়াইটি মাত্র 40,025টা বেস কিনা পড়ে আছে, আর এখানে কিন্তু 1.5 লক্ষ বেস কিনছে আমাদের এসি ট্রেডার ভাই। এসি ট্রেডারকে কি টক্কর দিয়ে যাইতে পারবো জিসান ভাই ওয়াইটি? তো দেখা যাক যাইতে পারে কিনা। এন্ড যাইতে পারলে অবশ্যই করে যাবে জিসান ভাই টপ ওয়ান, এন্ড যদি না যাইতে পারে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে করে যাবে এসি ট্রেডার টপ ওয়ান। তো আজকের ভিডিওটা এতটুকুই, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।